এত পরিমাণ আবু সাঈদ ভাইয়ের প্রতি নির্যাতন করেছে, আসলে এই কাজটা কারা করছে? এটা জামাত শিবিরের লোকেরা করছে, এছাড়া তো এই কাজটা কেউ করে না।
ওরে বাপ্পা, ওরে বাপ্পা।
এবং জামাত শিবিরের এটা তাদের পূর্ব চরিত্র যে আগেও তারা এরকম সন্ত্রাসী কার্যক্রম করেছে।
এই ভণ্ডকে একটা থাপ্পড় দিয়ে গাল বাঁকা করে ফেলবো, বিয়াদব কোথাকার, কত বড় শয়তান চিন্তা করে দেখেন।
একজন
এই লোকটা টু ব্রাইট, সে বিভিন্ন লাইভ টাইপ করে, বিভিন্ন লোকদেরকে নিয়ে ইনভলভ করে, কিন্তু সে এখানে যে ধরনের মন্তব্য করেছে আপনারা বলেন, আমার কাছে মনে হচ্ছে ওরা যদি সামনে পাইতাম একটা থাপ্পড় মেরে দাঁত মুখ মানে 32টা দাঁতের পাটি ওটা খুলে ফেলতাম। বেয়াদব কোথাকার, কত বড় খারাপ চিন্তা করে দেখেন। ও বলতেছে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির নাকি তারা পূর্বের সেই রূপ, তাদের চিরচেনা যে রূপ সন্ত্রাসী কার্যক্রম তারা নাকি সেটা করতেছে। আর আবু সাইদের মতন এই ভণ্ড কলরব মানে একে বলে নাকি জামাত শিবিরের লোকজন আপনার ই করেছে, অপহরণ করেছে। চিন্তা করে দেখেন কত বড় মানে মিথ্যুক এবং কত বড় ধোকাবাজ এবং কত বড় মানে কি বলবো গিবতবাজ, তোহমতকারী একজন, যে মানে কোনো রকমের কোনো জাস্টিফাই না করে, তদন্ত না করে জাস্ট জামাত শিবিরের উপরে দোষ চাপিয়ে দিচ্ছে। কীভাবে দোষ চাপিয়ে দিচ্ছে প্রিয় দর্শক? এই কলরব শিল্পী গোষ্ঠী তাকে আপনার অপহরণ করেছিল নাকি, তাকে নাকি বলা হয়েছে তারা যেসব লোকজন তাকে মানে আটক করে অপহরণ করে নিয়ে গেছিলো তারা নাকি পরবর্তীকালে তাকে মারধর করেছে এবং তাকে জিজ্ঞাসা করেছে তুই কেন শাহবাগে গিয়েছিলি, গণজাগরণ মঞ্চে গিয়েছিলি, সাইদির কেন তুই বিচার চেয়েছিলি, এইসব কারণে জিজ্ঞাসা করে নাকি তাকে মারধর করছে। এই জন্য তারা ধরে নিয়েছে এটা নাকি জামাত শিবির করেছে। প্রিয় দর্শক, আদৌ কি সাইদকে এই ধরনের প্রশ্ন করা হয়েছে? আর আমি যেটা বলেছি প্রিয় দর্শক, এটা একটা সাজানো নাটক। কলরবের এই মুফতি সাঈদ কলরব, এটা একটা সাজানো নাটক। আপনারা জানেন যে বর্তমান মাহফিলের সেজন চলতেছে, আর মুফতি সাঈদের তেমন কোনো গ্রহণযোগ্যতা বাংলাদেশে এখন নাই। কলরবের শিল্পী হিসেবে মোটামুটি কয়েকটা কনসার্ট মনসার্ট করবে। আর আপনারা জানেন প্রিয় দর্শক, আপনারা ভালো করে জানেন, 5ই আগস্টের আগে আওয়ামী লীগ সরকারের আন্ডারে সারা বিশ্বে, বাংলাদেশে বিভিন্ন প্রান্তে, দেশে বিদেশে এই কলরব শিল্পী গোষ্ঠী তারা দাওয়াত আর দাওয়াত পাইছে, বিভিন্ন প্রোগ্রাম করে তারা কাঁপিয়ে ফেলছে, কোটি কোটি টাকা ইনকাম করছে। আর অন্য অন্য বাংলাদেশে জামাত ইসলামের ইসলামী ছাত্র শিবিরের যেসব সংগঠন আছে, শিল্পী গোষ্ঠী আছে, তারা কোথাও কোনো অনুষ্ঠান করতে পারে না, কোনো প্রোগ্রাম করতে পারে নাই। এখন যেহেতু 5ই আগস্টের পরে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ইসলামী সাংস্কৃতিক অঙ্গন ছাত্র শিবির, বাংলা জামাত ইসলামের যে দলগুলো আছে, যেগুলো শিল্পী সমিতি গোষ্ঠীগুলো আছে, তারাই কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আজকে কাঁপায় দিচ্ছে। কারণ আজকে উন্মুক্ত, তাদের কিন্তু এরকম চান্স হচ্ছে না, কলরব কিন্তু কোনো জায়গায় চান্স পাচ্ছে না। তো সেই জায়গা থেকে কলরবের এই শিল্পীরা আজকে সেমন কোনো মাহফিলও করতে পারতেছে না, তাদের জনপ্রিয়তা বাড়তেছে না, তারা প্রোগ্রামও করতে পারছে না, টাকাও ইনকাম করতেছে না। সেই জায়গা থেকে তারা এই অপহরণের একটা নাটক সৃষ্টি করে তারা মানুষের কাছে পরিচিত হতে চাচ্ছে, ভাইরাল হতে চাচ্ছে, যাতে আবার তারা দাওয়াত পায়, কোটি কোটি টাকা ইনকাম করতে পারে। একটা ধান্দা। দেখেন এখন লাস্টে একটা সাধারণ নাটক সৃষ্টি করে মুফতি আবু সাঈদ নিজে ধরা দিয়েছিল, নিজে আবার ওইখান থেকে ছাড়া পেয়ে বেরিয়ে এসে থানায় গিয়ে অভিযোগ করছে যে আমাকে অপহরণ করছিল, এন করছে ত্যান করছে। আবার নাকি বলতেছে তাকে নাকি জামাত শিবিরের লোকজন নাকি তাকে অপহরণ করছে। হ্যাঁ, জামাত শিবিরের লোকজনের কি খাইয়ে দেয় কাম নাই? এই মুফতি আবু সাঈদ কলরবের মতন এরকমের মানে একটা লোককে গ্রেপ্তার করে অথবা অপহরণ করার কোনো প্রয়োজন আছে? চিন্তা করে দেখেন, ছাগলের 3 নম্বর বাচ্চায় কয় কি, এক থাপ্পড় দিয়ে একেবারে মানে দাঁত মুখ খুলে আলবো কিন্তু, বেয়াদব কোথাকার। ও মানে কি বলতেছে, জামাত শিবিরকে জঙ্গি বলতেছে, এন বলতেছে ত্যান বলতেছে। প্রিয় দর্শক, ওর বিষয়ে আপনারা দুইটা মন্তব্য করে দেবেন, ঠিক আছে? ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।